অভিনেতা সিদ্দিককে মারধর করে থানায় সোপর্দ করা হয়েছে। এই সময় সিদ্দিকের গায়ে পরনের কাপড় ছিঁড়ে ফেলা হয়। সিদ্দিককে মারধর করে থানায় নিয়ে যাওয়ার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। রাজধানী ঢাকার কাকরাইল এলাকায় মঙ্গলবার বিকেলে চারটার পরে এই ঘটনার একটি ভিডিওতে দেখা যায় সিদ্দিককে মারধর করে প্রকাশ্যে স্লোগান দিতে দিতে থানার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। পরে রমনা থানার ভেতরে নিয়ে গেলে পুলিশ বাইরে আসে। এরপর পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়। এ সময় তারা আওয়ামী লীগের দোসর উল্লেখ করে নানান স্লোগান দিতে থাকে। সিদ্দিককে যারা মারধর করে থানায় সোপর্দ করেছেন তারা কোনো দলীয় কিনা তা নিশ্চিত হওয়া যায়নি। তবে ভিডিওতে একজন ধারা বিবরণী দিচ্ছেন, তিনি বলছিলেন, আমরা সিদ্দিককে আওয়ামী লীগের একজন দালালকে পুলিশে হস্তান্তর করছি। এদিকে সিদ্দিক অভিনয়ের পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার ঢাকার গুলশান ও টাঙ্গাইলের মধুপুর আসন থেকে মনোনয়ন চেয়েছিলেন। অভিনেতা সিদ্দিকের থানা হেফাজতে থাকার বিষয়টি নিশ্চিত করেছেন রমনা থানার ওসি অপারেশনস আতিকুল ইসলাম। তিনি বলেন, আজ বিকেলে একদল বিক্ষুব্ধ জনতা সিদ্দিককে আমাদের হাতে তুলে দিয়ে যায়। তার জামা কাপড় ছেঁড়া ছিল, তিনি এখন পর্যন্ত আমাদের হেফাজতে আছেন। প্রিয় দর্শক, যারা আমাদেরকে বিনোদন দিয়ে থাকেন, এই বিনোদনের মানুষগুলো আমরা চাই না কোনো রাজনৈতিক অঙ্গনের সাথে জড়িয়ে এরকম বেহাল দশা হোক। যে যার অপকর্মের ফলাফল পাচ্ছে, এটাই স্বাভাবিক। জানা গেছে এই সিদ্দিক ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়েছিল রাজপথে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, ধন্যবাদ।